আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি আল্লাহর রসের রহমতে সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার ওয়েলকাম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আজকে আমি তৈরি করে দেখাবো মুচমুচে ভেন্ডির পাকোড়া অথবা ঢ্যাঁড়সের পাকোড়া এই পাকোড়াটা কিন্তু যেমন ইউনিক তেমন খেতেও অসাধারণ বানিয়ে নেওয়াটা একেবারে সহজ ঘরোয়া কিছু অল্প উপকরণ এবং মশলায় এটা বানিয়ে নেওয়া যায় ঝটপট করে এটা কিন্তু ছোটো থেকে বড়ো সবাই খেতে পছন্দ করবে উপরটা ভীষণ কুরমুড়ে হয় আর ভেতরে তো মজাদার ভেন্ডিটা থাকেই তো এই কিন্তু খুবই ভালো লাগে এটা খেতে চলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন আবার চাইলে গরম ভাতের সাথেও কিন্তু খেতে পারেন মজাদার এই রেসিপিটি এটা আজকে ঝটপট করে কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি এখানে আমি নিয়েছি ভেন্ডি বা ঢেঁড়স বিশ থেকে বাইশটির মতো ভেন্ডি আমি এখানে নিয়েছি আগে থেকে ভালো মতো ধুয়ে পানিটাকে মুছে নিয়েছি যেন কোনো পানি না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে এবার যে দুই পাশের মাথাটা আছে বা আগা মাথা যেটাই বলি না কেন এগুলোকে আমি এখন কেটে নিচ্ছি আগে থেকে সবগুলো একটু কেটে নিলে পরে একটু কাঠ লাগাতে সুবিধা হবে এটা কিন্তু একটু কাট লাগিয়ে নিতে হবে মানে এই পাকোড়াটা বানানোর জন্য একটুখানি কেটে নিতে হয় এতে করে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে আবার একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তো কথা বলতে বলতে দুইটা মাথায় কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি এবার কেটে নিতে হবে যে মোটা অংশ যেদিকে সেদিক থেকে একটু কেটে নিতে হবে আসলে আমি বলে কতটুকু বোঝাতে পারবো বুঝতে পারছি না একটু দেখে বুঝে নিতে হবে দেখুন ঠিক এইভাবে করে আমি এটাকে একটু কেটে নিচ্ছি মাথাটাকে আমি চার ভাগে ভাগ করে নিলাম তবে ওই যে চিকন অংশ সেদিকে কিন্তু জোড়া লাগানোই আছে একটা সুন্দর ফুলের মতো ডিজাইন কিন্তু হয়ে যাবে আর এই কাঠটা লাগানো খুব বেশি কঠিন কাজ না তাড়াতাড়ি করেই হয়ে যাবে এই কাজটুকুর জন্য কিন্তু এই ভেন্ডিটার যে পাকোড়াটা হবে এটি দেখতে কিন্তু অসাধারণ সুন্দর হয় আর আগে তো বললাম এটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে এতে করে তো এগুলোকে আমি এইভাবে করে কেটে নিচ্ছি খেয়াল রাখবেন খুব বেশি যেন আবার কেটে না নেন সেক্ষেত্রে আবার দেখা যাবে যে ভাজার সময় কিন্তু একদম ছুটে যেতে পারে তো যে এদিক থেকে কিছুটা পরিমাণে রেখে আমি এভাবে করে কেটে নিয়েছি সবগুলো ভেন্ডি তো এগুলোকে কেটে নেওয়া হয়ে গেছে এবার আমি দেখাবো ব্যাটারটা কিভাবে বানাতে হবে সেটা এখানে আমি নিয়ে এনেছি এক কাপ পরিমাণে বেসন এরপর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া এবার চালের গুঁড়াটা যদি ব্যবহার করেন এটা কিন্তু খুব বেশি মুচমুচে হবে আর চালের গুঁড়া যদি না থাকে তাহলে একটু ময়দাও দিয়ে দিতে পারেন দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা পরিমাণে লবণ এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া আধা চা চামচ পরিমাণে জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া আর আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম এখানে আমি গরম মশলার গুঁড়া এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে দিয়েছি আদা বাটা আর একই পরিমাণে দিয়েছি আমি রসুন বাটা এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না আবার একেবারে ঘনও হবে না আমি দেখাচ্ছি যে এটার ঘনত্বটা ঠিক কেমন হতে হবে তবে পানিটা কিন্তু একেবারে দিয়ে দেওয়া যাবে না একটু একটু করে দিতে হবে বারবার এতে করে কিন্তু পারফেক্ট একটা ব্যাটার আমরা পেয়ে যাব এখানে একটা হ্যান্ড দিয়ে এভাবে করে সুন্দর করে আমি নেড়ে নেড়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি আর যে এই পর্যায়ে দেখুন একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যেন কোনো দলা পেকে না থাকে এইখানে সেদিকে একটু খেয়াল রাখতে হবে যেহেতু বেসনটা একটু দলা দলা হয়ে থাকে মাঝে মধ্যে তো সেদিকে একটু খেয়াল রেখে ভালো করে সুন্দর করে চেড়ে একটা ব্যাটার এখানে বানিয়ে নিতে হবে আর আমি কথার ফাঁকে ফাঁকে কিন্তু একটু একটু করে পানি এখানে দিয়ে দিচ্ছি তো এখানে এক কাপ পরিমাণে বেসন নিয়েছিলাম আর নিয়েছিলাম আমি দু টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়া এটার সাথে আমার এক কাপ পরিমাণে পানি লেগেছে আর এক কাপ পরিমাণে পানি দিয়ে যে ব্যাটারটা হয়েছে সেটা কিন্তু পারফেক্ট হয়েছে দেখুন নেড়ে চেড়ে সুন্দর করে একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি এবার একটা অপশনাল জিনিস এখানে চাইলে অ্যাড করে দিতে পারেন আমি দিয়েছি এখানে এক চা চামচ পরিমাণে সাদা তিল এই তিলটা দেওয়ার কারণে কিন্তু এই যে উপরের যে মচমচে একটা ব্যাপার থাকে মানে পাকড়ার যে উপরের অংশটা সেটা কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এটা যখন কামড় দিয়ে খাবেন তখন দেখবেন যে দাঁতের নিচে যখন এই যে তিলের যে অংশটা সেটা পড়বে ভীষণ সুন্দর একটা সুগন্ধ কিন্তু পাওয়া যায় আর খেতেও ভালো লাগে তো তিলটা দেওয়ার পরে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি এটা কিন্তু অপশনাল চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন তো এবার আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি ঠিক এমন হতে হবে দেখুন খুব বেশি পাতলা যেন না হয় সেক্ষেত্রে কিন্তু ভেন্ডির গায়ে এই ব্যাটারটা লাগবেই না তো সেদিকে একটু খেয়াল রেখে তারপর কিন্তু ব্যাটারটা আমি বানিয়ে নিয়েছি ঠিক এমন ঘনত্বের এমন হলে কিন্তু চলবে এবার এই যে ভেন্ডিগুলো আমি একটা একটা করে নিয়ে ঠিক এইভাবে করে চুপিয়ে নেবে এটা দেখানোর তেমন কিছুই নেই তবে যে দেখাচ্ছি যে একটু ফুলের মতো ডিজাইন এভাবে করে একটু চাপ দিয়ে ধরলে যে গোড়া যেদিকে আমি কেটেছি এভাবে ধরলে কিন্তু এটা এমনই সুন্দর ফুলের মতো ডিজাইন হয়ে যাবে যখন তেলের মধ্যে দিব তখন বিসমিল্লাহির রহমান রাহিম ঠিক এইভাবে করে ধরে একটু ছড়িয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে এতে করে যেটা হবে সুন্দর করে একটু ছড়িয়ে থাকবে ফুলের মধ্যে একটা ডিজাইন থাকবে দেখতেও কিন্তু অসাধারণ লাগবে তো সেদিকে একটু খেয়াল রেখে যখন আমি দিচ্ছি একটু ছড়িয়ে ধরে তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর এটা কিন্তু এইভাবেই থাকবে কথা বলতে বলতে এক এক করে আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো এখানে যে কয়টা একবারে দেওয়া যায় আমি দিয়ে দিলাম এইখানে দেখতে পাচ্ছেন মশালা কত সুন্দর লাগছে দেখতে এবার চুলা আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে কারণ ভেন্ডিটা কিন্তু একেবারেই কাঁচা ব্যবহার করেছে এখানে তো সেই জন্য দেখা যাবে যে একটু আস্তে আস্তে না ভাজলে দেখা যাবে উপর থেকে এটা সুন্দর একটা কালার চলে এসেছে মুচমুচে হয়ে গেছে তবে ভেন্ডিটা কিন্তু কাঁচা থেকে যাবে এদিকে একটু খেয়াল রেখে বারবার করে উল্টে পাল্টে চুলা আঁচটাকে কমিয়ে রেখে তারপর আমি ভেজে নেব ভেন্ডির এই পাকোড়াটা বেশ কয়েকবার করে উল্টে পাল্টে তারপর আমি ভেজে নিয়েছি আস্তে আস্তে কালারটা দেখুন মশালা কতটা সুন্দর হয়ে গেছে আর দেখেই বোঝা যাচ্ছে যে এটা একদম মুচমুচে হয়ে গেছে আর ভেন্ডিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে মিনিট পাঁচেকের মতো সময় লাগবে আস্তে আস্তে এটাকে ভাজার জন্য এতে করে সুন্দরভাবে কিন্তু ভেতর থেকে ভেন্ডিটাও সেদ্ধ হয়ে যাবে আর পুরো মুচমুচে হয়ে যাবে তো কথা বলতে বলতে আমি কিন্তু উল্টে পাল্টে ভালো মতো ভেজে নিয়েছি মশালা সুন্দর একটা কালারও চলে এসেছে আর মুচমুচেও হয়ে গেছে এবার তেল থেকে ছেঁকে ভেন্ডিগুলোকে এভাবে করে তুলে নেওয়ার পালা বা পাকুড়াগুলোকে এভাবে তুলে নেওয়ার পালা একইভাবে সবগুলো পাকোড়া এখন আমি ভেজে তারপর তুলে নেবো এরই সাথে তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার ভেন্ডির পাকোড়া বা ঢ্যাঁড়সের পাকোড়া এটা যে আসলে কতটা টেস্টি হয়েছে আর এক্সট্রা একটা মাত্রা যোগ করেছে এই যে তিলটা দিয়েছে আমি সেটার জন্য খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে এভাবে করে যদি বানিয়ে খেয়ে না থাকেন আমি বলবো একদিন একটু বানিয়ে খেয়ে দেখা উচিত যে আসলে কতটা টেস্টি হয় এই পাকোড়াটা এটা কিন্তু আমার বাড়িতে সবাই পছন্দ করেছে মার্শাল্লাহ আপনিও বানিয়ে দেখুন সবাই পছন্দ করে খাবে দেখতে পেলেন যে আমি একটা ভেঙে তারপর দেখালাম একদম সেদ্ধ হয়ে গেছে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে সবাই ভালো থাকবে সবার জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ